আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 22 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ধারা, ঘরে চলো, তোমার সাথে একটু কথা আছে। ধারা যেন আটকে উঠল। ফুপুর সামনে হঠাৎ এই ডাক, বুকের ভেতর কেমন লজ্জা ভয় মিশে ধপধপ করলো। ধারা বলল, কি কথা? অজান্তেই গলায় নরম সুর এসে গেল। শ্রাবণ বলল, চলো ভিতরে গিয়ে বলি। বলে হাতের ইশারায় ঘরের ভেতর দিকে দেখালো শ্রাবণ। এই দৃশ্য দেখে ললিতা খাতুনের চোখ মুহূর্তে গুল হয়ে উঠল। চোখের কোণে এক রহস্যমাখা হাসি ছড়িয়ে পড়ল। দু হাত জোড়া করে কপালে ঠেকিয়ে নকল বিস্ময়ের ভঙ্গিতে ধারার কানে কানে বলে উঠলেন, আহারে, এত সকালে আবার ঘরের ভেতর গোপন কথা? বিয়ের পরপরই কি এরকম চলে নাকি? ধারা গরম মুখে শাড়ির আঁচল দিয়ে কপাল মুছে বলল, ফুফু প্লিজ। শ্রাবণ একবার ভ্রুকুচকে ফুফুর দিকে তাকালো, কিন্তু কিছু বলল না, কারণ সে তো বুঝতেই পারেনি এতক্ষণ ধরে তার ইজ্জতের হালুয়া হয়ে গেছে। আর সে এই সময় ধারাকে ডেকে সেই হালুয়াতে মিষ্টি মিশিয়েছে। ওগুলো না বুঝেও বোঝার চেষ্টা না করে বরং ধীরস্বরে বলল, চলো ধারা। ধারা অনিচ্ছায় উঠে দাঁড়ালো, কিন্তু ফুফুর হাসি ততক্ষণে দ্বিগুণ হয়ে গেছে। তিনি নিচু গলায় নিজের সাথে এমনভাবে কথা বললেন যাতে ধারা শুনে ফেলতে পারে। তিনি বললেন, বাহ, জামাই বউয়ের মিষ্টি সম্পর্ক দিনকে দিন বাড়তেছে দেখতেছি। ধারা এবার একদম থামল না, মাথা নিচু করে শ্রাবণের পেছনে ঘরে ঢুকে গেল। কিন্তু ললিতা খাতুনের সেই দুষ্টুমি ভরা চোখের ঝিলিক যেন ঘরের ভেতর পর্যন্ত পিছু নিল। ঘরে ঢুকতেই দরজা এলিয়ে দিল শ্রাবণ। হাতে থাকা গামছাটা চেয়ারের উপর মেলে দিয়ে বিষাদ মুখে চেয়ে থাকলো ধারার দিকে। ধারা শ্রাবণকেই দেখছিল। শ্রাবণের অমন তৎক্ষণাৎ দৃষ্টি দেখে সাহসা মাথা নিচু করলো। শ্রাবণ এবার ভ্রুকুচকে বলল, ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে আছো কেন? পায়ে ব্যথা নেই? যাও বিছানায় বসো। প্রতিবারের মতো এবারেও এক কথাই বুঝল না ধারা। নিশ্চিত হতে মিহিকণ্ঠে শুধালো, হুম। শ্রাবণ নিজের ব্যাগে কিছু একটা খুঁজতে ব্যস্ত ছিল। ধারাকে মিনমিন করতে দেখে বিরক্ত হলো। খানিক জুড়েই বলে উঠল, বিছানায় চুপচাপ বসতে বলেছি, এক কথা একবারে শোনো না কেন? ধারা ঠোঁট উল্টালো। লোকটা কি তাকে ধমক দিল? এভাবে ধমক দিতে পারলো? কি জানে হঠাৎ কি হলো ধারার। মনটা খারাপ করে মুখে আধার নামিয়ে টিপ টিপ করে পা ফেলে বিছানার উপর পা ঝুলিয়ে বসে পড়লো। আর কপাল খানিক কুঁচকে দেখতে থাকলো ব্যাগ হাতিয়ে কিছু একটা খুঁজতে থাকা মানুষটাকে। ইস, গোসল করে এসে লোকটাকে কত সুন্দর লাগছে। চুল থেকে টপ টপ করে পড়া পানির ফুটোগুলোও কি চমৎকার দেখাচ্ছে। ভিজে থাকা শক্ত চেয়ালটাও বেশ আকর্ষণীয় তো। আরেকটা জিনিস লক্ষ্য করলো ধারা, শ্রাবণের পিঠটা মারাত্মক ফর্সা। পুরুষ মানুষ এত ফর্সা হতে হবে কেন? চোখ পিট পিট করে বিষয়টা ভাবলো ধারা। তারপর নিজের হাতের উপরের অংশ উঠিয়ে দেখলো। দূর থেকেই তুলনা করে আবিষ্কার করলো তার হাতের থেকে শ্রাবণ শেখের পিঠ বেশি ফর্সা। বিষয়টা দেখে আবারও ঠোঁট উল্টালো ধারা, কিন্তু পরক্ষণে নিজের ভাবনা চিন্তার এমন লাগামহীন গতি দেখে চমকে চোখ বড় করে তাকালো। সি, সে এতক্ষণ মানুষটাকে এভাবে দেখছিল, কি সর্বনাশ, কেউ যদি দেখে ফেলতো, ইস কি লজ্জা। এর মধ্যেই কাঙ্ক্ষিত জিনিসটা ব্যাগে খুঁজে পেল শ্রাবণ। দীর্ঘশ্বাস ফেলে একটা নীল রঙের টি শার্ট পরে নিল দ্রুত। হাতে খুঁজে পাওয়া জিনিসটা নিয়ে বিছানার কাছে এসে বসে পড়ল। ধারা দেখলো শ্রাবণের হাতে একটা মলম। মলমের ঢাকনা খুলতেই শ্রাবণ আদেশ ছুড়ে দিল, বিছানায় পা উঠাও। ধারা এবার বুঝলো পায়ের কাটা বিঁধেছিল বলে শ্রাবণ মলম এনেছে, কিন্তু উনি কি নিজ হাতে মলম লাগিয়ে দিবেন? ছি ছি, এটা কিভাবে হয়? তাই আগ বাড়িয়ে বলল, আমায় দিন, আমি লাগিয়ে নিতে পারবো তো।
মলমটা হাতে নিয়ে মেয়েটার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করলো ধারা। মুখে কিছু বলল না, শুধু ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। ধারা অমন আগুন ঝরা দৃষ্টি দেখে চোখ পিট পিট করে তাকালো। মনে মনে ভাবলো, আমি কি কোনো ভুল করলাম? প্রশ্নবোধক চাহনি নিয়ে ধারা তাকিয়ে থাকা দেখে শ্রাবণ আগের থেকেও গম্ভীর স্বরে বলল, বিছানায় পা উঠাতে বলেছি আমি, কথা শুনোনি? শুকনো ঢোক গিলল ধারা। মিনমিন করে মাথা নেড়ে বলল, জি শুনেছি। আরেকটু গম্ভীর হলো শ্রাবণ, তারপর বলল, তাহলে উঠাচ্ছ না কেন? ধারা বলল, না মানে আমি তো। ধারার কথা শেষ হওয়ার আগেই ফট করে ধারার পা টেনে নিল শ্রাবণ। হুট করে পা টান দেয়াতে বেসামাল হয়ে পড়ে যেতে যেতে বেঁচে গেল ধারা। দুহাত পিছনে দিয়ে বিছানায় ভর দিল। শ্রাবণ এবার মলমটা আঙ্গুলে নিয়ে ধারার পায়ের তালুর ঠিক মাঝখানে খানিকটা লাগিয়ে দিল। সহসায় ব্যথায় আর্তনাদ করে উঠল ধারা। চোখ খিচে বন্ধ করে নিল। চোখ তুলল শ্রাবণ, কণ্ঠে একরাশ মায়া নিয়ে জিজ্ঞেস করলো, খুব বেশি জ্বলছে? খিচে রাখা চোখ জোড়া খুলল ধারা। মুগ্ধ দৃষ্টিতে শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণের দৃষ্টিতে স্পষ্ট মায়া দেখতে পাচ্ছে সে। জগতের সবকিছু ভুলে গিয়ে যন্ত্রের মতো মাথা নেড়ে ধারা বলল, উহু, জ্বলছে না। বিশ্বাস করলো না শ্রাবণ। আগের থেকে অনেক বেশি সাবধানে আর খুব কোমল স্পর্শে মলমটা ঠিকঠাক লাগিয়ে দিল সে। এরপর বলল, এখন হাঁটার দরকার নেই, চুপচাপ বসে থাকো। বরাবরের মতো বাধ্য মেয়ে ধারা। পরকালে জান্নাত পাওয়ার জন্য তাই সর্বদা ভালো কাজ করছে। তাই স্বামীর কথার অবাধ্য হয়ে জাহান্নামে যাওয়ার একচুল ইচ্ছে নেই তার। আর এদিকে কলেজ থেকে একে অপরের জিগরি দোস্ত জিহান আর শ্রাবণ। তাদের বন্ধুত্ব এতটাই গভীর যে কলেজের গণ্ডি পেরিয়ে শ্রাবণ যখন বিদেশে চলে যায় তখন জিহান খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছিল। সেই সময়ে প্রকৃতি হয়তো তার জন্যই পাঠিয়েছিল মনিরাকে। বাস স্ট্যান্ডে দেখা হয়েছিল দুজনের। প্রথম দেখাতেই সাংঘাতিক প্রেমে পড়ে যায় বেচারা জিহান। পরবর্তীতে জানতে পারে মেয়েটার মা নেই, বাবাই একমাত্র সব। তবে তার বাবা গত বছরে অ্যাক্সিডেন্ট করে শয্যাশায়ী হয়েছেন। যদিও ভদ্রলোকের ব্যক্তিত্বের দাপট কমেনি। আর এখন মনিরা একটা ভালো চাকরি খুঁজছে। বিষয়টা জানার পর জিহান কল করে নিজের বন্ধু শ্রাবণকে বিষয়টা জানায়। শ্রাবণ ঘটনাটা শুনে একটু চিন্তিত হয়। পরবর্তীতে তার মনে পড়ে তার ছোট চাচুর কথা এবং দ্রুত সুপারিশ করিয়ে সেই অফিসে জয়েন হতে বলে মনিরাকে। এদিকে শ্রাবণের নাম করে জিহান সাহায্য করে মনিরাকে, আর এভাবেই মন জয় করে নেয়। ইন্টারভিউতে বেশ ভালো পারফরমেন্স করে মনিরা, তাই ফলস্বরূপ সে শ্রাবণের চাচার অফিসেই চাকরি পেয়ে যায়। কয়েকদিন আগে শ্রাবণ যখন বিদেশ থেকে এসে অফিসে জয়েন করলো তখন শ্রাবণের অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করতে শুরু করলো মনিরা। এদিকে জিহানও একটা এনজিওতে চাকরি করে আর খুব তাড়াতাড়ি সে মনিরাকে বিয়ে করার জন্য ব্যবস্থা নিচ্ছে। তবে যত যাই হোক না কেন এই পর্যায়ে এসে মনিরা উপলব্ধি করতে পারছে সে কত বড় ভুল করেছে জিহানের মতো একটা গাধার সাথে প্রেমে পড়ে। ছেলেটার না আছে বুদ্ধি, না আছে অন্য কিছু, শুধু ক্ষুধার দান করা সুন্দর চেহারাটাই রয়েছে। এই চেহারা ধুয়ে কি এখন পানি খাবে মনিরা? প্রায় 1 ঘন্টা যাবৎ সে অপেক্ষা করছে জিহানের আসার। সকালবেলা অভাবে কথা বলার পর জিহান আরো বেশি ইমোশনাল ব্ল্যাকমেল করে মনিরাকে রাজি করিয়েছে কফি শপে দেখা করার জন্য। বলেছে মনিরা না আসলে সে নাকি কোমরে মুখ ডুবিয়ে অক্কা পাবে। বিষয়টা শুনে মুখ কুঁচকেছে মনিরা। মরার জায়গা বেছে নেওয়ার জন্য জঘন্য রুচি দেখে আফসোস করেছে, কিন্তু কিছু করার নেই, ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। এই কারণে অফিসে ছুটি নিয়ে মনিরা কফি শপে ছুটে এসেছে, কিন্তু এসে দেখে মহান ব্যক্তি নিজে এখনো আসেনি। অলসতার গোডাউন একটা। মনিরার ইচ্ছা করছে জিহানের চুল একটা একটা করে ছিঁড়তে, তাকে রাস্তায় ফেলে পেটাতে। মনিরার ভাবনা চিন্তার মাঝেই কোথা থেকে যেন ঝড়ের গতিতে দৌড়ে এসে টেবিলের উপর এসে পড়ল জিহান। মনিরাকে দেখে একটু মেকি হেসে কোনো মতে বুক পটে থাকা সানগ্লাসটা খুলে ফুদিয়ে চেয়ারে বসে পড়ল।
মনিরা খুঁজে খুঁজে কফি শপের এই টেবিলটাই বুক করেছে, কারণ এই টেবিলটা বাকিদের বেশ আড়ালে। মনিরার অগ্নিঝরা দৃষ্টি দেখে চোখে চোখ পড়া মাত্রই সানগ্লাসটা খুলে নামিয়ে রাখলো জিহান। মুখ অন্ধকার করে গুটিয়ে বসলো। বাচ্চাদের মতো মুখ করে মিনমিন করে বলল, রাগ করেছ ছোট্টু মন্টু? আরো বেশি রাগে ফুঁসতে লাগলো মনিরা। চোখ দিয়ে যেন লাভা বেরোচ্ছে। দুহাত টেবিলের উপর রেখে শক্ত করে মুঠো করলো সে। বাঘিনীর এমন রূপ দেখে জিহান এবার ঠোঁট ভিজিয়ে বলতে থাকলো, ঢাকার জ্যাম আমার চেহারার থেকেও বেশি বাজে, বিশ্বাস করো জান। আমি তো সেই কখন বেরিয়েছি, ধানমন্ডির জ্যাম সম্পর্কে তো জানোই। মনিরা বলল, আমরা মিরপুরে আছি। ফট করে বলা কথাটা শুনে আবারও মেকে হাসলো জিহান। ভুল করে ভুল জায়গায় নাম বলে ফেলেছে সে। এখন কোনো না কোনোভাবে বাঁচতেই হবে, তাই ও আর কোনো অজুহাত খুঁজতে শুরু করলো। অনেকক্ষণ ভেবে জিহান মেকি হাসিটা আরো চওড়া করলো, যেন কফি শপের আলোটা শুধু ওর দাঁতের জন্যই জ্বলে উঠেছে। চোখ টিপে বলল, আসলে এই ব্যাপারটা হলো, রওনা দিয়েছিলাম তো, কিন্তু রিক্সাওয়ালার সাথে একটু তর্কে জড়িয়ে পড়েছিলাম। সে বলল, ভাই আমার রিক্সা ল্যাম্বরগিনির স্পিডে যাবে, আমি তো এসব ঢপের কথা মানবো না। তাই বললাম, তাহলে ব্রেকও ল্যাম্বরগিনির মতো ধরো। ব্যাস নেমে গেলাম রাস্তায়। মনিরা চোয়াল শক্ত করলো, প্লেটের চামচটা জোরে সোরে ধরলো, তারপর বলল, তাহলে হাঁটতে হাঁটতে এসেছো? জিহান ঠোঁট ভিজিয়ে বলল, না প্রিয়তমা, কি যে বলো। তারপর এক ভদ্রলোক বললেন তিনি আমাকে শর্টকাট দেখাবেন। শর্টকাট বলতে উনি আমাকে নিয়ে গেলেন এমন এক গলিতে যেখানে শুধু সবজি আর শুকনো মাছের দোকান। অর্ধেক পথে মনে হলো আমি নেপালে যাচ্ছি। মনিরা ভ্রুকুচকে তাকিয়েই রইল। যে কোনো সময় হাতের কাটা চামচটা সে জিহানের গলায় চেপে ধরতে পারে। জিহান এবার নাটকীয়ভাবে হাত নেড়ে বলল, তাও তো সময় মতো পৌঁছে যেতাম, কিন্তু তখনই আমার সামনে এক বাচ্চা কবুতর রাস্তা পার হচ্ছিল। আমি তো মানুষ, তাই না? আমি থেমে গেলাম। তার বাবা মা যদি না পেত তাহলে? তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিশ্চিত করলাম সে সেফলি অন্য পাশে চলে গেল কিনা। মনিরা ঠান্ডা গলায় বলল, আচ্ছা তারপর? জিহান গম্ভীর মুখে বলল, তারপর আমার জুতোর ফিতা খুলে গেল জান। ট্রাস্ট মি সোনা, আমি ফিতা বাঁধতে বাঁধতে এমনভাবে নিচু হয়েছিলাম, এক লোক ভেবে ফেললো আমি নাকি প্রপোজ করছি। সে হ্যাঁ বলার আগে আমি দৌড় দিয়ে পালালাম। জোর বাঁচান বেঁচে গেছি। উফ, আজকালকার ছেলেরাও না কি যে দুষ্ট হয়েছে। মনিরার গায়ের রক্ত যেন ফুটে উঠল। জিহান এবার বুক চাপড়ে বলল, শপথ করে বলছি জান, আমি যদি তোমার জন্য আসতে গিয়ে এইসব অ্যাডভেঞ্চার না করতাম তাহলে এখনোই আমি তোমার সামনে বসে চায়ের বদলে অ্যাম্বুলেন্স ডাকতাম। মনিরা হাত দুটো টেবিলে ঠুকে বলল, তুমি যদি নাটক শেষ করে সোজা মূল কথায় না আসো, আমি এখানেই তোমার সেই কোমরে ডুব দেওয়ার ইচ্ছাটা পূরণ করে দেবো জিহানের বাচ্চা। জিহান মনে মনে ভয় পেল, তবুও মৃদু হাসল। মনে মনে ভেবে নিল তার প্রেমের আসলে স্পাইসি ফ্লেভার তার গার্লফ্রেন্ড নিজেই। মেকি হেসে এবার জিহান বলল, ঠিক আছে, মূল কথায় আসি। তোমার হিটলার বাপ থুকু শ্রদ্ধেয় মাননীয় শ্বশুরমশাই কি আমায় মেনে নেবেন জান? আমার তো ভয়ে কিডনি কাঁপছে, প্রস্তাব নিয়ে যেতেই ভয় করছে। জিহান কথাটা বলে শুকনো ঢুক গিলল, যেন মনিরার বাবার নাম শুনলে তার হার্টবিট মেট্রো রেলের চেয়েও দ্রুত গতিতে ছুটে চলে। কফির কাপে হাত রাখলো, কিন্তু হাত এতটাই কাঁপছে যে কাপের ভেতরে কফির ঢেউ তুলে ওঠানামা করছে। জিহান আবারও বলল, জান তোমার বাপ মানে উনি মানুষ না, উনি এক চলন্ত কোর্ট মেটেরিয়াল। আমি যদি প্রস্তাব নিয়ে যাই, মনে রেখো ওটাই হবে আমার প্রেমের ফাইনাল এপিসোড। খবরের শিরোনাম হবে বিয়ের প্রস্তাব দিতে গিয়ে তরুণ নিহত। মনিরা চোখ ছোট করে তাকালো, তর্জনী তুলে দাঁত কিরমির করে বলল, একদম বাজে কথা বলবে না জিহান, অজুহাত দিতে আসলে একদম বাটনা বেটে দেবো তোমার, জিন্দেগিতে আর লুতুপুতু করতে পারবে না। ভয় পেল জিহান, কফির কাপে এক চুমুক দিয়ে চোখ পিটপিট করলো। মনিরা আবারও বলল, অনেক হয়েছে, আর না, তুমি না গেলে এবার আমি যাব, আর বাবাকে বলবো তোমার সাহস নেই, তখন কি করবে? জিহান চোখ গুল করে বলল, না না না, তুমি গেলেই উনি বলবেন এই ছ্যাবলা কোথা থেকে এলো, কিভাবে আমার মেয়েকে ফাঁদে ফেললো।
না জান, আমি ওই সিংহের সামনে গিয়ে দাঁড়ানোর আগে নিজের উইল লিখে রাখবো। মনিরা এবার হাত গুটিয়ে শান্ত স্বরে বলল, জিহান, তুমি যদি এখানে এই সাহস না দেখাও তাহলে আমি ধরে নেব তুমি আমাকে ভালোবাসো না, এতদিন নাটক করেছ। এই কথা শুনে জিহানের মাথা যেন 360 ডিগ্রি ঘুরে গেল। এবার কিছুটা তড়িঘড়ি করে জিহান বলল, ভালোবাসি না আমি? এমন পচা কথা বলো জান, আমি তো তোমায় খুব ভালোবাসি, এমন ভালোবাসি যে তোমার জন্য কাবাবও ভাগ করে খেতে রাজি। কিন্তু তোমার বাপের মুখোমুখি হওয়া মানে তো জান আমার শরীরের 206টা হাড়ও তার সামনে গিয়ে 206 টুকরো হয়ে যাবে। মনিরা ঠোঁট কামড়ে চেপে রাখলো হাসি, কিন্তু মুখে কড়া গলতেই বলল, কালকেই যাবে তুমি, না গেলে সম্পর্ক শেষ। জিহান চেয়ারে হেলান দিয়ে আকাশের দিকে তাকালো, দুহাত তুলে দোয়া চেয়ে বলল, হে খোদা, যদি কাল আমি বেঁচে ফিরি তাহলে আমায় নোবেল পুরস্কার দিও, কারণ আমি মানুষের ইতিহাসে প্রথম মৃত্যু ভয় কাটিয়ে প্রেমিকের বাপের সাথে দেখা করা মানুষ হব।